অসম এসটিএফ এর হাতে গ্রেপ্তার আরও এক। অসম এসটিএফ এর জালে এবার আরও এক জঙ্গি। যে খবর পাওয়া গিয়েছে, আনসারুল্লাহ বাংলা টিমের যে সদস্য তাকে আবারও একজনকে গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো। ধৃত আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য গাজী রহমান, উদ্ধার একাধিক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। গ্রেফতারি এড়াতেই পরিচয় বদলের চেষ্টায় গাজী রহমানের। এখনো পর্যন্ত অসম এসটিএফ এর জালে বারো জঙ্গি। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অসম এসটিএফ সূত্রে আর কি খবর রয়েছে?
দেখো, অসম এসটিএফ এর যে অপারেশন প্রঘাত যেটা চলছে ইতিমধ্যে এবং বিভিন্ন জায়গা থেকে জঙ্গিরা গ্রেফতার হচ্ছেন, অসম থেকে বা কেরল থেকেও পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি তারা গ্রেফতার হয়েছেন এবং সেই অপারেশন প্রঘাতেই আরো একজন জঙ্গি পুলিশের জালে ধরা পড়েছে, গাজী রহমান, যিনি আনসারুল্লাহ বাংলা টিমেরই সদস্য বলে জানতে পারা যাচ্ছে এবং অসমের কোকড়াঝাড় থেকে তাকে গ্রেফতার করা হয় এবং একই রকম ভাবে তার কাছ থেকে একাধিক আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে, অত্যাধুনিক অস্ত্র পাওয়া গিয়েছে এবং তিনি আনসারুল্লাহ বাংলা টিম বা নাশকতার সঙ্গে কিভাবে জড়িত হয়েছেন, কি কি নাশকতার পরিকল্পনা ছিল এবং যেটা জানা যাচ্ছে যে আইইডি তৈরির প্রশিক্ষণও নিয়েছিলেন এই জঙ্গি, সেক্ষেত্রে কোথা থেকে এই প্রশিক্ষণ নেওয়া যায় এবং এর আগে যে যাবৎ যে যে জঙ্গিরা গ্রেফতার হয়েছিলেন তাদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে একাধিক পাক জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের যোগাযোগ ছিল, সেক্ষেত্রে সে এবার এক্ষেত্রেও সেরকম কোনো যোগসূত্র রয়েছে কিনা সেই বিষয়গুলো তদন্তকারীরা তারা জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানার চেষ্টা করছেন এবং গ্রেফতারি এড়ানোর জন্য রীতিমতো পরিচয় বদল করে আত্মগোপন করেছিলেন এই জঙ্গি, এমনটাই জানতে পারা গিয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে একের পর এক জঙ্গি তারা গ্রেফতার হচ্ছেন এবং অসমের কোকড়াঝাড় থেকে আরো একজন আনসারুল্লাহ বাংলা টিমেরই সদস্য গাজী রহমান, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। অসম এসটিএফ এর হাতে গ্রেফতার আরও এক। অসমের কোকরাঝাড় থেকে গ্রেফতার এক জঙ্গি, ধৃত আনসারুল্লাহ বাংলা টিমের গাজী রহমান, উদ্ধার একাধিক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। গ্রেফতারি এড়াতে পরিচয় বদলের চেষ্টা। এখনো পর্যন্ত অসম এসটিএফ এর জালে বারো জঙ্গি। ইতিমধ্যে অসম এসটিএফ তদন্ত করে দেখছে গ্রেফতার গাজী রহমান, তার সঙ্গে জঙ্গি যোগের তদন্ত করা হচ্ছে।